আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের কিশোরগঞ্জের খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি পিঠা রেসিপি, আর সেটি হলো শুটকির ভর্তার পুলি পিঠা রেসিপি। এই পিঠাটা শুটকির ভর্তা দিয়েই তৈরি করা হয়। এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়। আমার মনে হয় এই পিঠাটা সব অঞ্চলের মানুষই কম বেশি পছন্দ করেন। আজকের এই শুটকি ভর্তার পুলি পিঠা তৈরি করার জন্যে প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে এক সময় যখন চালের গুঁড়াটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে তখন বুঝে নিতে হবে চালের গুঁড়াটা ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো চালের গুঁড়া ভেজে নিয়েছি। দেখুন আমার সবগুলো চালের গুঁড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটি ড্রো তৈরি করে নেব। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে খুন্তির সাহায্যে খুব ভালো করে পানিটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়াটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। হাতের সাহায্যে মাখিয়ে নিলে ডোটা অনেক সফট হয়। আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গরম পানি ফুটিয়েও চালের গুঁড়াটা দিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন। আমি খুব ভালো করে মথে নিয়েছি আর সফট একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা অবশ্যই সফট হতে হবে, না হলে পিঠা তৈরি করার সময় পিঠাটা ফেটে যেতে পারে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে পিঠা শেপ তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে দুই হাতের সাহায্যে চেপে চেপে পিঠা শেপ তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। আমার পিঠার শেপটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কি পরিমাণে পাতলা করে শেপটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা শুটকি ভর্তা। এই শুটকির ভর্তার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ভিজিট করে আসতে পারেন। এখন এখান থেকে অল্প অল্প করে ভর্তা নিয়েই পিঠাটা তৈরি করে নেব।
ভর্তাটাকে আমি পিঠার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি আর এভাবেই আমি পিঠাটা তৈরি করে নেব। এবার পিঠাটাকে আমি দুই হাতের সাহায্যে ভাঁজ করে নেব। দেখুন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি। এভাবে আমি পিঠাটা তৈরি করে নেব। আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে পিঠাটা এভাবেও রাখতে পারেন, তবে আমি পিঠাটাই অল্প একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন, হাতের দুই আঙুলের সাহায্যে চেপে চেপে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে একটি চামচের সাহায্যেও ডিজাইন করে নিতে পারেন। আর এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে যে কেউ এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই পিঠাটা আপনারা চাইলে নারকেলের পুর দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে শুটকি ভর্তা দিয়ে তৈরি করলে খেতে ভীষণ মজার হয়। আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নিব। পিঠাগুলোকে ভাপে সিদ্ধ করার জন্যে চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। পিঠাগুলোকে ভাপে দেওয়ার জন্যে আমি একটি রাইস কুকারের স্ট্যান্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ছাঁকনির সাহায্যেও পিঠাগুলোকে ভাপে সিদ্ধ করে নিতে পারেন। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি পিঠাগুলো। আমি এখানে কিছুটা পিঠা দিয়েছি। পিঠাগুলো যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু পিঠা। আর এভাবে আমি পিঠাগুলোকে ধাপে ধাপে দিয়েই সিদ্ধ করে নেব। একবারে দেওয়া যাবে না, এতে করে একটা পিঠার সাথে আরেকটা পিঠা লেগে যাবে। আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। হয়ে গেল আমার মজাদার শুটকির ভর্তার পুলি পিঠা রেসিপি। আমার পিঠাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। এবার পিঠাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে।
আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।